বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের আজকের গল্প নীলিমা, পর্ব 15 এবং শেষ। লেখিকা সুলতানা পারভিন। নাতাশা রুমের এক কোণে ফ্লোরে বসে হাঁটুতে মুখ গুজে কাঁদছে তখন থেকে। ঘড়িতে এখন কাঁটায় কাঁটায় 10টা বাজে। গত 2 ঘন্টা ধরে আবির ওদের গত এক বছরের সংসার জীবনের সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো মনে করানোর চেষ্টা করলো। ওদের বিয়ের ছবি হতে শুরু করে ওদের টোনাটুনির সংসারের সমস্ত পাগলামি একটু একটু মনে করানোর চেষ্টা করলো, কিন্তু নাতাশার না কিছু মনে পড়ছে না কান্না থামছে। আবির নাতাশার হাত ধরার চেষ্টা করতেই মেয়েটা এমন আঁতকে উঠে সরে গিয়ে দেয়ালের পাশে গুটিসুটি হয়ে সেঁধিয়ে গেল। আবির রাগের চোটে দেয়ালে একটা প্রচণ্ড জোরে ঘুষি দিয়ে রুম থেকে বেরিয়ে গেছে। আর নাতাশা কাঁদছে। নাতাশা হাঁটুতে মুখ গুজে কাঁদছে। এমন সময় চুলে হাতের স্পর্শে চমকে মুখ তুলল। আবির খাবারের প্লেট হাতে নাতাশার সামনে এসে বসেছে। নাতাশা সরে যাওয়ার চেষ্টা করতেই আবির শান্ত চোখে তাকালো একবার ওর দিকে। তারপর প্লেট থেকে ভাত মাখিয়ে নাতাশার মুখের কাছে ধরল। নাতাশা চুপ করে আছে দেখে আবির একটা দীর্ঘশ্বাস ফেলল। নীলি, নাতাশা, তাই তো? বাড়ি ফিরতে চাও তো? ঠিক আছে, খেয়ে নাও। বাসার ঠিকানা দাও, আমি তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসছি। সত্যি স্যার, আপনি সত্যি? হ্যাঁ নীলিমা, তোমাকে একটা কথা দিয়েছিলাম, তোমার হয়তো মনে নেই, কিন্তু নিজের ওয়াদাটা আমার মনে আছে। কি কথা? সেসব না বা জানলে, তোমার তো বাড়ি ফেরা নিয়েই কাজ। আপাতত সেটা হচ্ছে, সেটাই না হয় জানো। সত্যি আপনি আমাকে সত্যি যেতে দেবেন? আগে খেয়ে নাও সবটা, সারাদিন অনেক ধকল গেছে। ধরো মোবাইল, বাসায় কথা বলো। হুম। নাতাশা আবিরের বাড়িয়ে দেওয়া মোবাইলটা তড়িঘড়ি করে হাতে নিয়ে বাড়িতে কল দেওয়ায় মন দিল। আর আবির এক মনে নাতাশাকে দেখতে দেখতে খাইয়ে দিচ্ছে। খাইয়ে দেওয়া শেষ হলে আবির নাতাশাকে ওর নিজের বাড়িতে পৌঁছে দিল। নাতাশার বাবা মা ওর আসার অপেক্ষা করছিলেন। মেয়েকে দেখে ছুটে এসে জড়িয়ে ধরলেন। আবিরও সবার অলক্ষ্যে সেখান থেকে চলে গেল। নাতাশা মুখ তুলে আর মানুষটাকে দেখতে পেল না। রাতে বাবা মা নাতাশাকে ঘুমানোর জন্য ওর রুমে রেখে চলে যাওয়ার বেশ কিছুক্ষণ পর নাতাশা উঠে বসে বেডসাইড টেবিলের ড্রয়ার থেকে একটা ডায়েরি বের করলো। ডায়েরিটা খুলতেই প্রথম পেজের ভাঁজ থেকে একটা ছবি বেরিয়ে এলো। নাতাশা ছবিটা দুহাতে জাপটে ধরে বুকে চেপে ধরল।
আমি বুঝতে পারছি না আবির, আমি কি করব একটু বলে দেবে? তোমাকে নিজের আদর্শ মেনেই তো এই মরণ ফাঁদে পা রাখা বলো। তুমি তো আমার প্রথম আর শেষ ভালোবাসা, কিন্তু তনয়া আপু আর তুমি একজন অন্যজনকে ভালোবাসো, সেটা তো এনএসআই এর সবাই জানে। আমি কি করে তোমাদের মাঝে এলাম আবির? কি করে? আর তোমাদের ভালোবাসাটা কি এতই ঠুনকো যে একজন তৃতীয় ব্যক্তি আসায় সেটা শেষ হয়ে যাবে? এখন তো তনয়া আপুও সুস্থ হয়ে ফিরেছে, তাহলে তাহলে তোমাদের দুজনের মাঝখানে আমার? নাতাশা আর কিছু ভাবতে পারল না। সারাদিন এত কান্নাকাটির জন্যই কিনা কে জানে চোখ মুখের সামনে অন্ধকার ঘনিয়ে এলো। কোনো মতে আবিরের ছবিটা বুকে চেপে ধরে শোয়ার চেষ্টা করলো, কিন্তু তার আগে শরীরটা ভার ছেড়ে নেতিয়ে পড়ল বিছানায়। এক মাস পর আজ নাতাশার বিয়ে হয়েছে। কার সাথে বিয়ে হলো সেটা নাতাশা জানারও প্রয়োজন বোধ করেনি। ঘো ধরে বসেছিল বিয়েও কিছুতেই করবে না, কিন্তু বাবা আর মা এমন ইমোশনাল ব্ল্যাকমেল করলো যে শেষমেশ রাজি হতে বাধ্য হয়েছে নাতাশা। আর কার জন্যই বা অপেক্ষা করবে? আবির সেদিন যে ওকে দিয়ে গেছে আর লোকটার চেহারাটুকুও দেখা পায়নি নাতাশা। একটা সুন্দর ফুলে সাজানো বিছানায় বসে নাতাশা আবিরের কথা ভাবছিল। অভিমানে ঠোঁট ফুলিয়ে আলতো করে পেটে হাত ছুঁয়ে দিয়ে বারান্দায় এসে দাঁড়ালো নাতাশা। বারান্দাটা অন্ধকার, ওর জীবনের মতোই। সামনে কি হবে সেটা ভেবেই আঁতকে উঠছে ও। তবুও নিজেকে শক্ত করছে আসন্ন ঝড়টার জন্য। একটু পরেই টের পেল কেউ আলতো করে ওকে পিছন থেকে জড়িয়ে ধরেছে। নাতাশা ছিটকে লোকটার কাছ থেকে সরে এলো। খবরদার, খবরদার, একদম ছোবেন না আমাকে। What the hell? ছোবো না মানে কি? You are my wife. Hell with your wife. বলছিলাম তো বিয়েটা করতে চাই না আপনাকে, তবু তবু কেন জোর করে বিয়েটা করতে গেলেন? ওখানেই দাঁড়ান, আর এক পাও সামনে এলে কি করবে? ওহ, নাকি তোমার সেই প্রাক্তন হাজবেন্ড আসবে তোমাকে বাঁচাতে? আমার আবির জানতে পারলে খুন করে ফেলবে শয়তান তোকে। আর একবার যদি আমাকে ছোঁয়ার চেষ্টা করিস তাহলে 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 খুন করে ফেলবো বলে দিলাম। ওকে ডান। আর ম্যাডাম, হাজবেন্ডের প্রতি এতই ভালোবাসা থাকলে তাকে ছেড়ে আমার কাছে আসতে গেলে কেন? এখন তোমার আবির টাবিরকে ভুলে যাও, এখন আমি তোমার হাজবেন্ড। তোমার সব কিছুর উপরে শুধু আমার অধিকার। আর কেমন খুন করতে পারো আমিও একটু দেখি। অন্ধকারে লোকটার মুখ দেখতে পাচ্ছিল না নাতাশা, কিন্তু লোকটা সামনে এগিয়ে আসা টের পাচ্ছিল।
লোকটা একদম সামনে চলে এসেছে বুঝতে পেরে সরার চেষ্টা করে নাতাশা, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। লোকটা নাতাশাকে পাজা কোলে করে তুলে নিয়ে রুমের দিকে পা বাড়িয়েছে। রুমটাও ঘুটঘুটে অন্ধকার। সেটা টের পেয়েই নাতাশা হাত পা ছুঁড়ে লোকটার থেকে ছোটার চেষ্টা করলো, কিন্তু লোকটা ছাড়ার পাত্র নয়। সোজা নাতাশাকে বিছানায় শুয়ে দিয়ে হাত চেপে ধরে গায়ের সমস্ত ভরটা ছেড়ে দিল নাতাশার গায়ের উপর। নাতাশা আর পেরে না উঠে একেবারে ভেঙে পড়ল। প্লিজ এমন করবেন না, আপনার পায়ে পড়ছি, আমাকে প্লিজ আবিরের কাছে যেতে দিন না, প্লিজ। রিয়েলি? কখনো শুনেছ এত দারুণ একটা? প্লিজ দেখুন, আম প্রেগনেন্ট, প্লিজ ছেড়ে দিন। কথাটা শুনেই বোধহয় লোকটা একটু থমকে গেল। তারপরে একটা তাচ্ছিল্যের হাসি শুনতে পেল নাতাশা। মিথ্যে বলে লাভ হবে না মিসেস শাহরিয়ার, এসব কাহিনী শুনিয়ে আজ ছাড় পাবেন না। দেখুন, আমি মিথ্যে বলছি না, আমি কথাটা আর শেষ করতে পারল না নাতাশা। আবার কান্না শুরু করলো। একটু পরে টের পেল লোকটা ধীরে ধীরে সরে গেছে ওর উপর থেকে। নাতাশা ফুফাতে ফুফাতে উঠে বসে হাঁটুতে মুখ গুজালো। একটু পরে সুইচ অন করার শব্দ শুনেও মুখ তুলল না নাতাশা। লোকটা এসে এবার ওর সামনে ফ্লোরে বসেছে সেটাও টের পেল। একটু পরে নাতাশার পেটে আলতো করে শুয়ে দিল লোকটা। নীলি, সত্যি কি আমাদের টোনাটুনির সংসারে নতুন অতিথি আসছে? নাতাশা চমকে উঠে মুখ তুলতেই আবিরকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। আবির উঠে নাতাশার পাশে বসে দু হাতে মুখটা তুলে ধরল। কই বলো, সত্যি সত্যি আসছে আমাদের একটা ছোট্ট পরী? আবির, তুমি? নাতাশা মাথা নেড়ে সায় দিতেই আবির নীলিমার ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। মেয়েটা কাঁদতে কাঁদতে একেবারে হেঁচকি তুলে ফেলেছে। আবির নাতাশার মুখটা আবার তুলে ধরল। এত বড় একটা নিউজ আমাকে জানানোরও প্রয়োজন মনে করলে না? তুমি তুমি একটা খারাপ, আমাকে ওভাবে ফেলে। আমি তোমাকে কত খুঁজেছি, আর তুমি একবারও। চুপ, আর একদম কান্নাকাটি না। আমার পিচ্চি ঘুম পড়িটার কষ্ট হচ্ছে না? ইস, আর না ঘুম পড়ি, আমি কথাই বলবো না তোমার সাথে। হুম, বলো না, আমি আমার মামনির সাথে কথা বলবো, তোমার সাথে কথা নেই আমারও। আবির আলতো করে নাতাশাকে শুয়ে দিয়ে পেটের উপর থেকে বেনারসি আঁচলটা একটু সরিয়ে দিয়ে গভীরভাবে চুমু খেলো একটা। বউটাকে সারপ্রাইজ দিতে গিয়ে কষ্ট দিয়ে ফেলেছে অনেক। সরি নীলিমা, আবার আমার নীলিমা হবে ঘুম পড়ে। অনেকবার আমার জীবনে এসে শুধুই আমার হবে, প্লিজ। তুমি তুমি এতগুলো দিন একবারও এলে না কেন? কেন কেন?
পরীটাকে তো কথা দিয়েছিলাম, পরীটা সব ভুলে গেলে আবার নতুন করে ভালোবাসার গল্প শুরু করব দুজনে। প্রয়োজনে শূন্য থেকেই শুরু হবে গল্পটা। সরি বউটা, কেসটা কোর্টে চলছিল, চাইনি তুমি কোনোভাবে আবার জড়িয়ে যাও এসবে, সরি। কিন্তু আবির, কি গো বউটা? তনয়া আপু? উফ নীলি, তনয়া আর আমি কলেজ থেকে খুব ভালো বন্ধু। ও আমাকে ভালোবাসতো, কিন্তু শুধু ও ভালোবাসতো বলে আমাকে তুমি এভাবে কষ্ট দিতে পারো না। আর তাছাড়াও তাহমিদ আর তনয়া বিয়ে করেছে, সো আপাতত তনয়াকে নিয়ে টেনশনটা বাদ দাও। খারাপ একটু একটা তুমি আগে। আবির আলতো করে নীলিমার পেটে হাত ছুঁয়ে দিতেই নীলিমা কেঁপে উঠল। বাবু, তোর পাপাই নাকি খারাপ, আপাতত তুই ঘুমা, তোর মাকে পাপাই খারাপ বলার শাস্তি দেই। যাও কি সব। নীলিমা কথাটা আর শেষ করতে পারল না। আবিরের ঠোঁট জোড়া ততক্ষণে ওর ঠোঁট নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। বুকের উপর থেকে যেন এক টনের একটা পাথর নেমে গেছে এতক্ষণে। নীলিমার সমস্ত দোটানা আর সংশয় পিছনে ফেলে নীলিমা নিজের অস্তিত্বের সন্ধান ফিরে পেয়েছে আবার মানুষটার ভালোবাসায়। হ্যাঁ, আজ থেকে নাতাশা আবার নীলিমা, নীলিমা আবির আহমেদ। আর নীলিমা আর আবিরের টোনাটুনির সংসারটাও আজ সত্যি ভালোবাসায় পরিপূর্ণ হয়েছে। সুখে থাকুক ওদের টোনাটুনির সংসার।